Welcome to Atma O Ishwar. গ্রাম থেকে একটা মেয়ে কলকাতায় চাকরি করতে গিয়ে কলকাতার এক ভাড়া বাড়িতে থাকতে গিয়ে তার সাথে ঘটল ভয়ঙ্কর এক ভৌতিক ঘটনা। এবং বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি সত্যি ঘটনা। নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মা ও ঈশ্বর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনারা কোথা থেকে আমার এই ঘটনাটি শুনছেন অবশ্যই কিন্তু কমেন্ট করেও জানাবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের সত্যি ভৌতিক ঘটনা। পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রামের মেয়ে অনামিকা। আর হ্যাঁ, এই অনামিকাই আমাকে এই ঘটনাটি পাঠিয়েছে। অনেক কঠোর পরিশ্রম করে অনামিকা কলকাতার মতো জায়গায় এনটিপিসির চাকরি পায়। তাহলে বুঝতেই পারছো এই কলকাতার মতো জায়গায় সেন্ট্রালে চাকরি পাওয়া কতটা চাপের। সেখানে অনেক কঠোর পরিশ্রম করে অনামিকা চাকরিটা পেয়েছিল। পুরুলিয়া থেকে কলকাতা কোনো মতেই ডেলি যাতায়াত করা সম্ভব না। আর সত্যি বলতে অনামিকা আমাকে বলল যে ওর স্বপ্ন ছিল ও কলকাতার মতো জায়গায় চাকরি করবে। সেই মতো অনামিকা ওর যে অফিস তার আশেপাশেই ভাড়া বাড়ি দেখতে শুরু করলো। কিন্তু সমস্যা বাঁধল, একা একটা মেয়েকে কোনো মতেই কেউ বাড়ি ভাড়া দিতে রাজি হচ্ছিল না। যে বাড়িতেই যাচ্ছিল প্রথমে রাজি হলেও পরে যখন জিজ্ঞেস করছে যে তোমার সাথে কে কে থাকবে, যখন সে বলছে আমি একা, অতএব কয়েকদিন ঘোরাঘুরি করার পরেও অনামিকা মন মতো কোনো বাড়ি ভাড়া পাচ্ছিল না। সেই মতো অনামিকার যে কলিগ একদিন অনামিকাকে বলল যে তুই যখন বাড়ি ভাড়া পাচ্ছিস না, আমার খুড় শ্বশুরের চেনা জানা একজন মানে লোক আছে, তাদের নিচতলাটা বাড়ি ভাড়া দেবে, মানে সেখানে কেউ থাকে না, একটা রুম আছে, কিচেন আছে এবং একটু স্পেস আছে বারান্দা মতো, তো বাথরুমও আছে অ্যাটাচ, তো সেখানে তুই থাকতে পারিস, একবার গিয়ে কথা বলতে পারিস। এইবার যখন সে বাড়ি ভাড়া পাচ্ছে না, স্বাভাবিক, যখন একজন কেউ সে বলল তখন আর সে দেরি করলো না। সে যথারীতি তাদের কাছ মানে ওই যে কলিগ, ওর অনামিকা যে কলিগ, তার কাছ থেকে নাম্বার নিয়ে সেখানে ফোন করলো এবং সেদিন অফিস করে বিকেলের দিকে, মানে সন্ধ্যা সন্ধ্যা বিকেলের দিকেই ও ওই বাড়িতে গেল। একাই গেছিল, ওই মেয়েটা মানে যে কলিগ সে আর সাথে যায়নি। তো যখন গেল, বাড়ির যে মালিক সে উপরে ডাকলো, ডাকার পরে তো বলল যে তুমি কি একা থাকতে চাও? আমাকে বলল যে একজন দাদা ফোন করে বলল যে তুমি একজন আসছে বাড়ি ভাড়ার জন্য, একাই থাকবে, তো তুমি একাই রয়েছো তো? বলছে হ্যাঁ আমি একা, কোনো প্রবলেম আছে? বলছে না না কোনো সমস্যা নেই। আর আমি একটু ওই বাড়ির পরিচয় দিয়ে দিই, মানে ওই বাড়িতে, ওই ভাড়া বাড়িতে যে মালিক তাদের একটু ফ্যামিলির পরিচয় দিয়ে দিচ্ছি। ওই বাড়িতে মালিক থাকতো, তার ওয়াইফ বাড়িতে সচরাচর থাকতো না, সে প্রফেসর ছিল, একটু দূরে যাতায়াত করতে পারতো না বলে সেই জায়গার মানে সেই যে কলেজ, সেই কলেজের পাশেই ভাড়া থাকতো। আর তার একটা পালিতা কন্যা ছিল, কন্যার বয়স এই পনেরো কি ষোলো, মানে যেহেতু বাচ্চা হচ্ছিল না তো অ্যাডাপ্ট করেছিল একটা মেয়েকে, সেই মতো আপাতত বাড়িতে ওই মেয়েটা আর ওর বাবা থাকতো ওখানে, আর নিচে বাড়ি মানে ভাড়া দেওয়ার জন্য বলা হচ্ছে। কিন্তু সেই দিন ওই যে বাড়ির মালিক, তার ওয়াইফ মানে সেই প্রফেসর দিদি ওই বাড়িতে ছিলেন কথা বলার জন্য, এসছিল ওরা ছুটিতে হয়তো। তো কথা বলে অনামিকার খুব ভালো লাগলো যে এদের যে আতিথেয়তা খুব ভালো, তার মানে যদি এখানে আমরা আমি থাকি তাহলে আমার কোনো ভয় থাকবে না, মানে অন্য কোনো দিক থেকে কোনো ভয় থাকবে না, যদি কোনো সমস্যায় পড়ে যাই তো আমার মনে হয় এরা সলভ করে দেবে আর আমাকে সাহায্য করবে। একটা কলকাতার মতো জায়গায় একা থাকাও তো একটা রিস্কের ব্যাপার, তো আমি মনে করি এরা আমাকে সাপোর্ট করবে, মানে আমার কোনো ভয়ের কিছু নেই। এবার কথা কথা বলে এসে অনামিকারও টাকা পয়সা যে বাড়ি ভাড়াটা সেটাও খুব মানে অ্যাফোর্ডেবল মনে হলো। তো সেই দিন অনামিকা ওই বাড়ির লোকদের সাথে কথা বলে বলল যে আমি কালকেই এই ভাড়া বাড়িতে মানে এই বাড়িতে শিফট করে যাচ্ছি। ততদিন এই যে চাকরি পাওয়ার পরে এই যে প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেল ও বাড়ি ভাড়া খুঁজছিল, ততদিন কিন্তু ও আরেকজন চেনা জানার মানে মেসে আর কি কদিনের জন্য ছিল। একটা ফ্রেন্ড চাকরিও করে এখানে, একটু মানে কাছের ফ্রেন্ড না, মোটামুটি তো কলকাতার মতো জায়গায় চাকরি করতে এসছে, একটু তো হেল্প করতে হয়, সেই মতো ওর রুমে ও একটু মানে অ্যাডজাস্ট করে ছিল এই কদিন। এবার পরের দিন ওর জিনিসপত্র নিয়ে দুপুরবেলা আসলো, অনেক কষ্ট হলো, মানে যেহেতু একটা বাড়িতে শিফট করা মানে কিন্তু প্রচুর কাজ থাকে, তো শিফট টিফট করলো। তো সেই দিন বাড়ির যে মালিক তিনি বললেন যে আজকে আর রান্নাবান্না করতে হবে না বা বাইরে থেকে কোনো খাবার আনতে হবে না, আমি তোমার জন্য রান্না করেছি দুপুরবেলা, তুমি আমাদের এখানে দুপুরে খেও, তারপরে নিজের মতো গুছিয়ে বিকেল থেকে তুমি নিজের মতো করে খেও। তো না অনামিকার খুব ভালো লাগলো যে একটা বাড়িতে এসছি, সেখানে দুপুরে আমার জন্য ভেবে আমার জন্য রান্না করলো, তাহলে তো খুব ভালো একটা বাড়ি আমার মানে ফ্রেন্ড মানে যে কলিগ সে খুঁজে দিয়েছে। সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পরে ওই বাড়িতেই মানে উপরেই একটু রেস্ট নিচ্ছিল। তো ওই বাড়ির যে পালিতা যে মেয়েটা, মানে ওই বাড়ির যে মেয়ে আর কি, সেই মেয়েটা একটু কথা বলতে না খুব ভালোবাসে, কিন্তু কথা তো বলতে পারে না, কলকাতার মতো জায়গায় আর চারিপাশে পাড়ার লোক হিসাবে কোথায় বা পাবে আর কে বা কার সাথে বা কথা বলবে। তো যখন একজনকে পেলো, আর বলতে গেলে ওর থেকে একটু বেশি বয়সের, মানে একটু না অনেকটাই বেশি, কিন্তু তবুও মেয়ে তো, তোর খুব ভালো লাগলো, একটু কথা বলছিল। তো কথা বলতে বলতে হঠাৎ করে ওই বাড়ির মেয়েটা বলে বসলো যে দিদি তোমার ভয় করবে না তো একা একা থাকতে ওখানে?
তখন অনামিকা বলছে, ভয় কিসের, কেন ভয় পেতে যাব? তখন ওই বাড়ির মেয়েটা কিছু একটা বলতে গেছিল, কিন্তু ওই বাড়ির যে মালিক এবং মালিকের ওয়াইফ তখন তাকে থামিয়ে দেয়। বলছে, এই কি করছিস, তুই ঘুমোতে যাবি না? যা ঘুমো, বিকেলে আবার টিউশন মাস্টার আসবে, যা ঘুমো। অনামিকার না একটু খটকা লাগলো, কিন্তু তবুও ভাবলো যে না, এত সময় এখানে থাকা যাবে না, আমি আমার নিচে রুমে যাই, ওরাও তো একটু বিশ্রাম নেবে, আমি এরকমভাবে গল্প করলে হবেও বা কী করে। তো ওদের সবাইকে বলে অনামিকার নিচে চলে আসলো। মোটামুটি তো গোছানো হয়ে গেছে, কিন্তু এখনও গ্যাসের ব্যবস্থা করে ওঠেনি অনামিকা। ইন্ডাকশন আপাতত রয়েছে, গ্যাসের ব্যবস্থা করবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। অনামিকার একটু কষ্ট হয়ে গেছিলো যেহেতু, আর আজকে শনিবারও ছিল, সেন্ট্রালে ছুটি আছে, দুপুরে খাওয়া দাওয়া দাওয়া করেছে, এবার এখানে শিফটও হয়েছে, ওর একটু কষ্ট হয়ে গেছে, জিনিসপত্র টানাটানি করেছে, তো সেই মতো ওর না চোখে ঘুম লেগে এসছে। ভাবছে একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলা গিয়ে একটু মানে ঘরের জন্য বাজার করে নিয়ে আসবো। এবারও শুতে গেছে। শোয়ার পরে না মানে ও চোখে পুরো ঘুম নেমে এসছে। ও বলছে যে মানে এত ক্লান্ত লাগছিল আমার যে আমি যখন ঘুমিয়েছি মনে হচ্ছে আমি কোথায় ঘুমের দেশে চলে গেছি, মানে এত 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 আমার ঘুম পাচ্ছিল, আর আমি চোখ মেলে তাকাতেও পারছি না, মানে এত আমার মানে ক্লান্ত লাগছিল। তো ও ঘুমের মধ্যেই শুনতে পাচ্ছে যে বাথরুমের কল থেকে জল পড়ছে এবং সেটা বালতির মধ্যেই পড়ছে। কিন্তু ও মানে এমনভাবে আমাকে বলছে যে দিদি তুমি মানে বুঝতে পারবে না আমি কি বলতে চাইছি। অনেক সময় হয় না ঘুমাচ্ছি কিন্তু চোখ মানে দিনের বেলা যে ঘুমটা হয়, রাত্রেবেলা এরকমটা হয় না, দিনের বেলা হয় যে ঘুমাচ্ছি ঘুমাচ্ছি কিন্তু যতই চোখ মেলে মানে তাকানোর চেষ্টা করছি কোনো মতেই চোখ খুলছে না, মানে কোনো মতেই না। চেষ্টা করছি চোখ মেলে তাকানোর, বুঝতে পারছি আশেপাশের কোনো আওয়াজ বা কিছু বুঝতে পারছি, কিন্তু কোনো মতেই আমি চোখ মেলে তাকাতে পারছি না। আমার সেই সময় ওই অমনই সিচুয়েশনটা হয়েছিল। তখন বলছে যে অনেক কষ্টে অনেক কষ্টে তারপর আমি চোখ মেলেছি। হঠাৎ করে চোখ মেলার পর আমি ভাবছি যে আমি কোথায় আছি, আমি কি বাড়িতে আছি, আমি কোন জায়গায় আছি। আমার একটু মানে প্রায় এক মিনিট টাইম লেগে গেছিলো যে আমি কোথায় আছি ভাবতে গিয়ে। পরে ভাবলাম না, আমি কলকাতার ভাড়া বাড়িতে আছি। হঠাৎ করে মনে পড়লো, আচ্ছা আমি বাথরুম থেকে আমি জল পড়ার শব্দ পাচ্ছিলাম না, আমি গিয়ে দেখি তো। তো গিয়ে দেখলো যে ওখানে এখনও তো বাথরুম ইউজ করেনি অনামিকা। তো বলছে এক ফোঁটা জলের বংশ কোথাও নেই, এক ফোঁটা জলের মানে কোনো অস্তিত্বই নেই, বালতি পুরো ফাঁকা, একটু স্যাঁতসেঁতে হয়ে গেছে বাথরুমটা, পরিষ্কার করে দিয়ে গেছে ওই বাড়ির মালিক যে পরি মালিকের যে পরিচারিকা ছিল সে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু মোটামুটি মানে বাথরুমটা একটু স্যাঁতসেঁতে ভাব রয়েছে, কোথাও কোনো জলের অস্তিত্ব নেই। অনামিকা ভাবলো কি হলো ব্যাপারটা, আমি তো স্পষ্ট শুনতে পেলাম যে জল পড়ছে, তাহলে কি এইভাবে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তা এই জন্য কি বুঝতে পারিনি যে মানে কি হচ্ছে, আমি কি স্বপ্ন দেখছিলাম? তো অনামিকা জিনিসটাকে ক্যাজুয়ালি নিল আর কি। তারপর অনামিকা একটু ফ্রেশ ট্রেশ হয়ে বাজার করতে যাবে, সেই মতো ঘরের লাইটটাও একটু জ্বালিয়ে রেখে গেছিলো যে আস্তে আস্তে তো আমার মানে রাত হয়ে যাবে, তো এসে আবার জ্বালাবো বুঝতেও পারবো না ঠিক মতো, আপাতত লাইটটা জ্বালিয়ে রেখে যাই। তো লাইট জ্বালিয়ে রেখে ও বাজার করার জন্য বেরোলো আর কি। বেরোনোর পরে বাজার টাজার করছে, তো একজন একটা গ্রসারি দোকানে গিয়ে ও টুকটাক বাজার করছে, সেইখানে হঠাৎ করে বলছে যে দিদি আপনি নতুন মনে হচ্ছে এখানে। তো ওই দোকানদার যখন বলল, অনামিকা বলল হ্যাঁ দাদা আমি এখানে নতুন এসেছি। বলছে কোথায় আছেন, মানে আশেপাশের কোথাও? দেখে তো মনে হচ্ছে আশেপাশে কোথাও আছেন, মানে ওই লোকটা দোকানদার লোকটা কথা বলতে খুব ভালোবাসে। তখন বলছে অনামিকা তখন বলছে হ্যাঁ আমি আশেপাশে রয়েছি, শান্তির কুটির বলে একটা বাড়ি রয়েছে, সেই বাড়ির নিচে নিচতলায় ভাড়া থাকি, মানে ভাড়াটে হিসেবে আজকেই মানে শিফট হয়েছি। তখন না যখন শান্তির কুটির কথাটা বলল অনামিকা, ওই দোকানদারের মুখটা না পুরো চুমসে গেছে, মানে তার মুখ দেখে বোঝা যাচ্ছে যে হঠাৎ করে সে কথা বলা বন্ধ করে দিয়েছে এবং খুব বিস্ময়ের সাথে অনামিকার দিকে তাকিয়ে রয়েছে। তখন জাস্ট ওই দোকানদার একটা কথাই বলল যে আপনি কি এক রাতও থেকেছেন, মানে আজকেই কি এসছেন বললেন তো? বলছে হ্যাঁ আজকেই এসছি, এখনো এক রাতও থাকিনি। বলছে আচ্ছা আচ্ছা। বলছে কেন বলুন তো? বলছে না না দিদি তেমন কোনো ব্যাপার না। আচ্ছা আপনার কি কি লাগবে? তখন বলছে আমার এই লাগবে। তো দিয়ে দিল। দেওয়ার পরে অনামিকা আসছে, কিন্তু যদি অনামিকা জোর পায়ে হেঁটে আসে তো পাঁচ মিনিটও সময় লাগবে না ওই ভাড়া বাড়িতে পৌঁছতে। কিন্তু অনামিকা ধীর গতিতে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে আর ভাবছে যে ওই দোকানদার ওই দাদাটা কি বলল। ওইভাবে যখন আমি বললাম যে শান্তির কুটির বা এখানে থাকি আমি, এমনভাবে বিস্ময়ের সাথে আমার দিকে তাকালো কেন? এটা তো একটা আশ্চর্য মানে লাগলো আমার কাছে, এটা কি? ও অতটা ভাবছেও না, ভাবছে পরে ভাবছে যে কি জানি হবে হয়তো কিছু একটা। তো আর কিছু না ভেবে অনামিকা ওর বাড়ির উদ্দেশ্যে আসলো। আসার পরে দরজাটা খুললো, মানে নিচের তলা দরজাটা খুললো। খোলার পরে যখন ভিতরে ঢুকলো দেখছে light off. Light off, light তো অফ করে যায়নি, ও তো লাইট অন করে গেছিল, তাহলে কি লোডশেডিং হলো? কিন্তু কলকাতার মতো জায়গায় সচরাচর তো লোডশেডিং হওয়ার কথা নয়। তো ভিতরে ঢুকলো, দেখার পর দেখছি লাইটটা ভিতর থেকে অফ করা রয়েছে, মানে সুইচটাই লাইট অফ না, সুইচটা অফ করা রয়েছে আর কি। তো না অবাক হয়ে গেল যে আমি লাইটটা জ্বালিয়ে রেখে গেছি, আমার স্পষ্ট মনে আছে, এখানে কোনো ভুল নেই, তাহলে লাইটটা অফ করলো কে? বাড়ির মালিক কি ভেতরে ঢুকেছে? ওদের কাছে তো চাবি আছে, এক্সট্রা একটা চাবি আছে, তাহলে এখানে মানে কে অফ করলো? তারা কি অফ করে রেখে গেল যখন বুঝতে পেরেছে ভিতরে লাইট জ্বলছে? এ বাবা, এটা আবার কি নিয়ম? ভেবেছে আমি ঘরে নিতেই লাইট অফ করে রেখে গেল।
ও না ডেকেছে, ডাকার পরে মানে ওই বাড়ির যে দাদাটা মানে মালিক যে, তাকে ডেকেছে, ডাকার পরে বলছে আপনি কি লাইট অফ করে রেখে গেছিলেন, মানে মিষ্টিভাবেই বলছে। বলছে না তো, আমি তো আপনার রুমে ঢুকিনি, আমার কাছে চাবি আছে যে কোনো দরকার পড়লে, কিন্তু আমি কেন আপনার আপনার রুমে ঢুকতে যাব, আপনার প্রাইভেসিতে আমি কেন ইন্টারফেয়ার করতে যাব। তখন বলছে আচ্ছা আচ্ছা। তখন অনামিকার না ভীষণ জোরে একটা খটকা লাগলো যে এই যে এখানে আসার পর থেকেই এই যে পর পর দু তিনটে জিনিস আমার সাথে হয়ে যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি মানে আমার ভাবার কোনো বিষয় নয়, নাকি আমি কিছু হচ্ছে কিন্তু ভাবতে চাইছি না। তারপরে অনামিকা আর তেমন একটা কিছু না ভেবে ও মানে একটু চাটা বানালো ইন্ডাকশানে, চাটা খাচ্ছিল আর অফিসে টুকটাক একটু কাজ করছিল। ও ভাবলো রাত্রে আর কিছু খাবো না, হালকা পাতলা কিছু খাবার নিয়ে এসছি, ওটা খেয়েই রাত্রে শুয়ে পড়বো, কালকে মোটামুটি একটু বাড়িতে সব কিছু গুছিয়ে নিই, কালকে থেকে না রান্নাবান্না শুরু করব। এটা ভেবেই ও মানে রাত্রে শুতে গেল। ওর ক্লান্ত তো লাগছে না, দুপুরে যতই ঘুমাক না কেন। ও শুতে গেছে। শোয়ার পরে যখন ওর ঘুম চলে এসছে, ও হঠাৎ করে মানে শুনতে পাচ্ছে বাইরে দরজার পাশে ফোঁস ফোঁস করে আওয়াজ হচ্ছে ঘুমের মধ্যেই। ও হঠাৎ ধরপড় করে উঠে বসলো। উঠে বসার পরে দেখছে তখনও মানে শুনতে পাচ্ছে তখনও বাইরে দরজার পাশে ফোঁস ফোঁস করে আওয়াজ হচ্ছে, মানে কেউ যেন মানে ফোঁস ফোঁস করছে, কেউ বা সাপ, ও বুঝতে পারছে না কেউ মানে অন্য কিছু সাপও তো হতে পারে। তো যখন মানে ভাবছে সাপ নয় তো, এইবার অনামিকা কিন্তু গ্রামের মেয়ে, ও সাপের কার্যকলাপগুলো খুব ভালোভাবেই বুঝবে। তো যখন ও কান পাচ্ছে মনে হচ্ছে না এটা সাপের আওয়াজ নয়, কিন্তু যখন দরজার পাশে কান পাতলো তখনও মনে হচ্ছে যে ফোঁস ফোঁস করে কিন্তু আওয়াজ হচ্ছে, মানে কেউ যখন কেউ মানে রেগে গেলে যেমন ফোঁস ফোঁস করে মানে কেমন করে না, তো ওরকমই ওর আওয়াজ মনে হচ্ছে। ও মানে ভয় পেতে লাগলো। ও কোনো আওয়াজ টাওয়াজ আর করেনি, খাটে এসে চুপ করে বসে রয়েছে, কিন্তু তখনও কিন্তু ফোঁস ফোঁস আওয়াজ হয়েই যাচ্ছে সমানে। ও ভাবলো না রাত্রে আর ঘুমোবো না, ও কিন্তু ভয় পেতে শুরু করেছে। ও গ্রামের মেয়ে, অনামিকা বললো দিদি তুমি বিশ্বাস করো আমি খুব সাহসী একটা মানে মেয়ে, আমার খুব সাহস, কিন্তু আমি তৎক্ষণাৎ মানে সেই সময় আমার যে এত ভয় করছিল তোমাকে বোঝাতে পারবো না। আমি ভাবলাম রাত্রে ঘুমাবো না, আমি সকালে উঠেই বাড়ির মালিককে বলবো যে এই বাড়িতে কোনো কি প্রবলেম আছে, আপনার মেয়ে বলল দোকানদারের এরকম মানে বিস্মিত হওয়ার যে ঘটনাটা, আপনি প্লিজ কিছু লুকোবেন না, যদি কোনো সমস্যা থাকে আমাকে বলে দিন। এটা ভাবছে, ভাবতে ভাবতে একটা বই নিয়েও পড়া আরম্ভ করলো। ভাবছে যে না আমি এই রাত্রে এই বইটা পড়বো, কিন্তু রাত্রে ঘুমোবো না, ভয়, ও তো ভয় পাচ্ছে না, আর ফোন নিয়ে টুকটাক ঘাটাঘাটিও করছে তার মাঝখানে। তো সেই সময় হঠাৎ করে না ঘুম লেগে এসছে, মানে ওর ঘুম পাচ্ছে, ঘুম পায় না যে মানে অনেক সময় মানে বসে থাকতে থাকতে ওর ঘুম পেয়ে মানে ঘুম চোখে ঘুম লেগে এসছে, ও শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পরে ওর মনে হচ্ছে যে ওর অপোজিটে কেউ দাঁড়িয়ে রয়েছে।
ও হঠাৎ করে পিছন ফিরল, পুরো স্পষ্ট দেখতে পাচ্ছে একটা বয়স্ক করে একটা মহিলা ওর দিকে পিছন ফিরে চুল ছেড়ে ওই রুমের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। ও চিৎকার করেছে, চিৎকার করছে, কিন্তু ওই মহিলাটা সরার কোনো কিচ্ছু মানে কোনো মানে ব্যাপারই না, সরছেই না। মনে হলো আস্তে আস্তে ওই মহিলাটা যেভাবে সমুদ্রে ডুব দিলে যেরকম হয় না, তেমনি ওই দেওয়ালের মধ্যে দিয়ে মনে হচ্ছে জলের মধ্যে ডুব দিয়ে দিয়েছে, পুরো দেওয়াল থেকে বেরিয়ে গেল। ও তো ভীষণ ভীষণ ভয় পেল, মানে ওর সারা শরীরটা রিয়েলি কাঁপতে লাগলো। ও সেই রাত্রে মানে মোবাইলে হরে কৃষ্ণ গান চালিয়ে সেই রাতটা কোনো ক্রমে কাটালো। তখন ভোর ভোরও হতে গেছিল, মানে আর তখন তো ঘুমালোই না, আধ ঘন্টা পরেই প্রায় ভোর হয়ে গেছে, মানে ভোর বলতে ভোরেরও একটু আগে, মানে একটু আশেপাশে একটু দেখা যাচ্ছে। ও পুরো রুমে থেকে বাইরে বেরিয়ে এসছে। তো বাইরে বেরিয়ে এসে দেখতে পাচ্ছে ওই বাড়ির যে মালিক সে মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। তখন বল তখন সে বলছে যে অনামিকা উঠে পড়েছো? বলছে আপনার সাথে একটু কথা ছিল। না না আপনার সাথে না, আপনার ওয়াইফ কি উপরে মানে আছে, মানে জেগে আছে কি এখন উঠেছে? বলছে হ্যাঁ ও তো উঠে গেছে, ও তো মর্নিং ওয়াক যাবে কিন্তু একটু মানে ফ্রেশ ট্রেশ হচ্ছে। তো বলছে যে আমি একটু কথা বলতে চাই। ওই বাড়ির মালিক তো বুঝতে পেরেছে কি বলবে, বলছে আচ্ছা আচ্ছা উপরে আছে, তুমি যাও। তো উপরে গেল, যাওয়ার পরে বলছে দিদি আপনার সাথে আমার একটু কিছু কথা আছে। বলছে হ্যাঁ অনামিকা বলো, বসো, আমি মানে মর্নিং ওয়াক করতে বেরোতাম, তুমি বসো, আমি কথা বলছি তোমার সাথে। তখন তখন অনামিকা বলছে যে আচ্ছা সত্যি করে বলুন তো দিদি, আপনাদের এই নিচের মানে রুমটায় কোনো কি সমস্যা আছে? কারণ ওই রুমে আমার সাথে রাত্রে যে ঘটনাটা ঘটেছে আপনি শুনলে বিশ্বাস করতে পারবেন না। তখন অনামিকা রাত্রে ওর সাথে যা যা হয়েছে ও সব কিছু জানালো। জানার পরে মনে হলো মহিলাটা বিস্ময়ের, মানে মহিলাটার মুখে কোনো বিস্ময়ের ছাপ নেই, মহিলাটা এটাই আশা করেছিল যে এটাই রুমে হয় বা হচ্ছে হয়েছে আর কি। তখন ওই মহিলাটা বলল যে অনামিকা প্লিজ তুমি আমাদের ভুল বুঝো না, এখানে আমার কোনো দোষ নেই, তোমার দাদা এইসব জিনিস একদম বিশ্বাস করে না, আর তুমি রাত্রে যদি কোনো মহিলাকে দেখে থাকো তো ওই মহিলাটি হচ্ছে আমার শাশুড়ি। ওই মহিলা ওই রুমে থাকতো, মানসিক অবসাদগ্রস্ত মানে অবসাদগ্রস্ত ছিল, ভুগতো। তো একদিন অনেক সমস্যার জন্য আমার শাশুড়ি মা আগুনে পুড়ে আত্মহত্যা করে রুমের মধ্যে, মানে যেহেতু সহ্য করতে পারতো না, মেন্টালি একটু প্রবলেমও ছিল, একদিন আত্মহত্যা করে রুমের মধ্যে। তারপর থেকে আমি ওই রুমে থাকতে পারি না। বিশ্বাস করো অনামিকা, শুধু আমার সাথে ঘটনাটা ঘটে, আমাকে শুধুমাত্র দেখা দেয় এবং বলতে গেলে আমাকে ভয় দেখায়, কিন্তু আমার মেয়ে বা আমার স্বামী এই দুজনের সাথে কিন্তু কোনো ঘটনাই ঘটে না, তারা কখনো দেখেইনি। আর আমার স্বামী যেহেতু কখনো দেখেনি, তাই স্বামী আমার মানে আমার স্বামী কখনো বিশ্বাসই করে না যে এরকম কোনো ঘটনা হচ্ছে বা আমি দেখছি। আমি অনামিকা শুধুমাত্র এই কারণেই এই বাড়িতে থাকি না। আমি প্রফেসরের চাকরিটা করি, আমি চাইলে কিন্তু অন্য জায়গায় আমি ট্রান্সফার নিতে পারি, আমার সেই সুযোগটা আছে, কিন্তু আমি এখানে নিতে চাই না, কারণ আমি এই বাড়িতে থাকতেই চাই না। এই নিয়ে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক মনোমালিন্য হচ্ছে, আমরা বলতে গেলে আমরা মেন্টালি অনেক দূরে সরে যাচ্ছি।
মানে এইভাবে হচ্ছে না, আমার দ্বারাও হচ্ছে না। তুমি অনামিকা প্লিজ আমাকে ভুল বুঝো না, আমি অনেকবার করে বারণ করেছিলাম। তোমার দাদা বলেছে যেখানে এরকম কোনো ঘটনা নেই, মানে কোনো অবিশ্বাস্যকর কোনো ঘটনা ঘটেই না, সেখানে আমি কেন আমার বাড়িতে ভাড়া রাখবো না, ভাড়াটে রাখবো না। আমি তাকে বুঝিয়েছি যে এই বাড়িতে যে যে ভাড়াটে এসছে তারা কেউই এক রাত দু রাতের বেশি এই বাড়িতে থাকতে পারেনি, তাহলে তুমি কেন একটা একা মেয়েকে এখানে রেখে তার বিপদ আনতে চাইছো? কিন্তু আমার স্বামী শুনতে নারাজ, বলছে বাইরে থেকে কোথাও শুনে আসে তারা যে এই বাড়িতে এটা ভৌতিক বাড়ি, তারা এসেই নিজের মতো করে কল্পনা করে নেয় এবং থাকতে চায় না, এটা আর তোমার জন্য হচ্ছে, তুমি বাড়ি বাইরে ছড়াচ্ছ, এটা অনেক সমস্যা অনামিকা, তুমি প্লিজ কিছু মনে করো না। তখন অনামিকা বলছে যে আপনি তো সবই বলে দিলেন, আমাকে তো বলার সুযোগই দিলেন না, আমি আর কি বলবো। কিন্তু যদি কোনো খারাপ ঘটনা আমার সাথে ঘটে যেত তখন আপনি কি করতেন, তখন আপনারা কি করতেন? হতেই তো পারে। আর সত্যি বলতে আমি এরকম কোনো কোনো কিছু বিশ্বাস করি না। হ্যাঁ, আমি আমার ঠাকুমা সবার মুখে শুনেছি, আমি গ্রামের মেয়ে, এরকম বহুবার শুনেছি, কিন্তু আমার তো সম্মুখে কখনো এরকম মানে পড়েনি, আমি সচক্ষে কখনো দেখিও নি, আর সত্যি বলতে কখনো অনুভব করিনি। আমার জীবনেই প্রথম আমার সাথে এরকম প্রত্যক্ষভাবে কোনো ঘটনা ঘটলো। যাই হোক, আমি আজকেই এখান থেকে চলে যাব। মানে আমার তো ভাবতেই কেমন লাগছে যে আমি এরপরে অন্য কোথাও ভাড়া বাড়ি নিতে গেলে আমার তো সেখানে সেখানে থাকতেও প্রবলেম হবে। যদি সেখানে কোনো প্রবলেম নাও হয় তবুও তো আমার থাকতে সমস্যা হবে। তখন অনামিকা বলল যে দিদি এখন আমি এক জায়গায় থাকি, মানে এটা কোনো ভাড়া বাড়ি নয়, একটা মেস, মানে মেস নয়, এটা ফ্ল্যাট টাইপেরই, কিন্তু আমরা চারজন মিলে এখানে থাকি, মানে মানে বাড়িটাকে মানে ভাড়াটাকে আর কি ভাগ করে। তো আপাতত ভালোই আছি, কোনো সমস্যা নেই। অনেক বছরই হয়ে গেছে, প্রায় তিন চার বছর হয়ে গেছে আমি এই চাকরিটা করছি কলকাতায় থেকে। এবং সাথে অনামিকা আমাকে এটাও বললো যে দার্জিলিংয়ের হোমস্টেতে যে আমি গল্পটা করেছিলাম সেই গল্পটা শুনে আমাকে গল্পটা পাঠিয়েছে। ওর মনে হলো যে আমাকে গল্পটা পাঠালে আমি সবার সামনে উপস্থাপন করতে পারবো। ও জানি না কেন আমাকে মানে আমার মুখ থেকে শুনতে চায়। আমি জানি আমি এখনও ঠিকমতো বলতে পারি না, ঠিকমতো করে পাঠ মানে কথাটা বলতে পারি না, মাঝে মাঝে অনেক বেঁধে যায়। আমি অবশ্যই চেষ্টা করব আরও আরও ভালো করে পাঠ করার, আরও ভালো করে ঘটনাটা বলার। আর আপনাদের আমার ঘটনা কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি যদি কোথাও হয়ে থাকে মার্জনা করবেন এবং অবশ্যই আমাকে শুধরে দেবেন, আমি সেটাকে শুধরে নিয়ে আরও ভালো করার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি আপনাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে যেটা ভৌতিক হোক, অলৌকিক হোক, ঐশ্বরিক হোক এবং কোনো অবিশ্বাস্যকর কোনো ঘটনা, আমাকে তাহলে ইমেল আইডিতে আপনারা মেল করতে পারেন। আমার ইমেল আইডি হলো Hira Mallika, H I R A M A double L I K zero eight at the rate Gmail dot com. আপনারা এই ইমেল আইডিতে আমাকে নির্দ্বিধায় আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা পাঠাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো ঘটনা নিয়ে।